পাসপোর্ট অফিস থেকে ছবি এবং ফিঙ্গার দিয়ে আসার পর আপনি বাড়িতে যখন চলে আসবেন তখন এসে আপনি কিভাবে বুঝবেন যে আপনার পাসপোর্টটা বর্তমানে কোন অবস্থায় আছে, সেই বিষয়টা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনার আবেদনকৃত পাসপোর্টের বর্তমান অবস্থাটা জানার জন্য যে কোনো একটি ব্রাউজার থেকে আপনারা চলে যাবেন হচ্ছে পাসপোর্ট অফিসের যে নির্ধারিত ওয়েবসাইট সেই ওয়েবসাইটে। তো এটাতে যাওয়ার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন হচ্ছে e passport dot gov dot B D, এটা লিখে আপনারা এন্টার করবেন। দেখবেন আপনারা পাসপোর্ট অফিসের ওয়েবসাইটে চলে গেছেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট এই যে থ্রি ডট মেনুটা আছে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের স্ট্যাটাস চেক, এটাতে আপনারা একটা ক্লিক করবেন। যদি আপনারা ভার্সনটা এখানে ইংলিশ থাকে, ধরেন কোনো কারণে যদি এখানে ইংলিশ থাকে তাহলে লেখা থাকবে হচ্ছে চেক স্ট্যাটাস, দুইটা একই কথা। এখান থেকে যে ভার্সন আপনারা রাখবেন সেটা থাকবে এখানে। তো আমি বাংলা রাখলাম। এখানে আবেদনের স্ট্যাটাস চেক, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এরকম একটা পেজ পাবেন। তো এখানে আপনারা তিনটা অপশন আছে দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, তারপর হচ্ছে সিলেক্ট ডেট অফ বার্থ। তো এখানে আপনি চাইলে দুইটা থেকে যে কোনো একটা দিয়ে আপনি দেখতে পারেন, মানে হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি নাম্বার দিয়ে দেখতে পারেন অথবা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি দিয়েও দেখতে পারেন। তো এখন এই দুইটা নাম্বার কোথায় পাবেন আপনি? একটা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এটা হচ্ছে আপনি যখন অনলাইনে আবেদন করেছিলেন, আবেদন করার পর আপনার কাছে একটা আবেদন কপি পেয়েছিলেন আপনারা, ওই কপির মধ্যে আসে এই অনলাইন রেজিস্ট্রেশন আইডি, মানে যেটাকে বলা হয় ওআইডি নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এরকম একটা আপনারা নাম্বার পেয়েছেন, এই যে ওআইডি নাম্বারটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওআইডি লেখা, এই নাম্বারটা আপনারা এখানে দিবেন। এটা দিয়ে আপনারা দেখতে পারেন। অথবা অ্যাপ্লিকেশন আইডি, মানে আপনি পাসপোর্ট অফিসে জমা দিয়ে আসার পর একটা রিসিট আপনাকে যেটা দেওয়া হয়েছে পাসপোর্ট অফিস থেকে, সেটা দিতে পাবেন হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। তো অ্যাপ্লিকেশন আইডিটা কোন জায়গায় থাকে সেটা একটু দেখে নেই। এটা হচ্ছে একটা পাসপোর্টের রিসিট, আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে উপরে কর্নারে ফোর ওয়ান জিরো নাইন দিয়ে আপনার শুরু, এই নাম্বারটাই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি। এই এখানে যেভাবে আছে হুবহুব আপনারা সেমভাবে আপনারা হচ্ছে এখানে দিতে হবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশন আইডি অথবা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি যে কোনো একটা দিয়ে দেখতে পারেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশন আইডিটা দিচ্ছি, মানে আমার পাসপোর্ট অফিস থেকে যে রিসিপ্টটা দিয়েছে সেটাতে যেভাবে আছে আমি সেম এখানে এইভাবে লিখবো। তারপর এখানে যে select of date of birth, এটাতে আপনার যে জন্ম তারিখটা সেটা দিয়ে দিবেন। দিয়ে জাস্ট এখানে যে I am human লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। আপনারা একটু অপেক্ষা করবেন, টিক মার্কটা হয়ে যাবে। দেওয়ার পর আপনারা জাস্ট এখানে যে চেক লেখা অপশনটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার উপরে যখন যাবেন দেখতে পারবেন আপনার বর্তমান স্ট্যাটাসটা কি দেখাচ্ছে। আপনার বর্তমান হচ্ছে পেন্ডিং ইন প্রিন্ট কিউ, মানে বর্তমানে প্রিন্টিংয়ে আছে। তো আপনার নিচে নাম সহকারে দেখতে পারবেন। তো এভাবে আপনার পাসপোর্টের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো কোন স্ট্যাটাসের কি মানে এটা যদি আপনারা জানতে চান, আমার আর একটা ভিডিও আছে আমার চ্যানেলে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কোন স্ট্যাটাসের মানেটা কি।